না যে আমরা এখন থেকে তেল মশলা একদমই কম খাবো, তো খাবো রোদ খাওয়া যায় কি সব উল্টো পাল্টা বলি আমি। সন্ধ্যাবেলা 5টা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। সংসার করবোই না আমি বাল।
Thank you. খুললাম চ্যালেঞ্জ দিচ্ছে পরকিয়া করার জন্য।
নুন হলুদ তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে একটা ভাজা ভাজা করলাম। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে সকালটা একটু অন্যরকম, দুইজন একসঙ্গে ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং বলো।
গুড মর্নিং আছে এখন? মর্নিং
অবশ্যই মর্নিং আছে এখনও। তো যাই হোক, সোনাকে আমি স্কুলে দিতে গেছিলাম। তো স্কুলে দিয়ে আসার সময় দেখি চন্দন, মানে দেখি না, আমি বসেছিলাম স্টেশনে, ওকে ফোন করলাম যে তুমি কোথায়? তো বললো আমি হচ্ছে তখন দমদমে না বিরাটিতে, দমদমে ছিল না বিরাটিতে, যাই হোক দমদমে ছিল। তারপরে হচ্ছে গিয়ে আমি বললাম তাহলে আমি বসি, তারপরে হচ্ছে তুমি আসো একসঙ্গে, তারপরে বাড়ি যাবো। তারপরে আমি বসছিলাম, তারপরে স্টেশন থেকে আবার একটু কচুরি খাওয়ালো ও আমাকে। তারপরে এই যে বাড়ি আসছি। আর আসার সময় এই যে একটু আলু নিলাম, আর ওখানে একটু বাঁধাকপি নিলাম। কি রান্না করব? রান্না আজকে সকালে করিনি, কারণ কালকে রুটি ছিল, তরকারি ছিল, সেগুলো সোনা খেয়েছে আর টিফিনে নিয়ে গেছে। আমি ওই কচুরি খেয়ে আসলাম, আমি আরও। তো এখন বাড়ি গিয়ে তারপরে সব কাজ বাজ রান্না বান্না সব কিছু করবো। তো যাই হোক চলো সারাদিন দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো বাড়ি যাই। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে। হ্যাঁ না না, কে ধাওয়া দেবে।
টিং টিং টিং।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তারপরে এই যে আগে রান্নাটা করে নিচ্ছি, তারপরে হচ্ছে স্নান করব, কারণ খিদে পেয়ে দেখেছো গ্যাসটাই বন্ধ করিনি। তো এই যে তেল,
এই যে গ্যাস বন্ধ করেনি, কারণ আমার গ্যাস অনেক আছে, এবার আমি বন্ধ করে
আরে দাঁড়াও, করো করো করো। তো এই যে এইদিকে ভাত হয়ে গেছে, এসেই আগে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে ডালও হয়ে গেছে আমার। তো আজকে মুসুরির ডাল করেছি পাতলা করে, ওই কি বলে টমেটো আর হচ্ছে এখন মাথায় আসবে না, টমেটো পেঁয়াজ রসুন দিয়ে। আর এই যে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, এই প্রেশার কুকারে ডালটা করেছি, প্রেশার কুকারেই আজকে বাঁধাকপিটা করবো। তো তোমাদের বলেছি না যে আমরা এখন থেকে তেল মশলা একদমই কম খাবো। তো তেল মশলা খেতে গেলে কড়াইতে যদি রান্না করি তাহলে সেই রান্না তেল মশলা ছাড়া আমি রান্না করতে পারবো না, মানে বিশেষ করে তেল ছাড়া। তাই জন্য এই যে এখন থেকে আমি প্রেশার কুকারে রান্না করব একদম অল্প তেল দিয়ে।
দেখুন 1 লিটার তেল পড়ে গেল।
মোটেও না, আমি অল্পই তেল দিয়েছি, দেখো এইটুকু তেল বাঁধাকপিতে লাগবে। হ্যাঁ, তো এই জন্য প্রেশারেই করবো। তো চলো, চন্দনের নাকি খিদে পেয়ে গেছে, আর ঘড়িতে এখন বেজে গেছে হচ্ছে একটা, হ্যাঁ একটা বেজে গেছে। আসলে আমরা দোকানে একটু টুকটাক কয়টা জিনিস নেওয়া ছিল সেগুলো নিলাম। তো বাড়ি এসে আবার কালকের বাসনও, রাতের কালকে বাসনও মাজিনি, আর আজকে হচ্ছে সকালে উঠে রান্নাঘরে আমি ঢুকিইনি।
আর রাতে খেতেও দেয়নি আমাকে।
সোনা তুমি তো খেলে না, তুমি তো এমন পিকনিক খেয়েছো যে তোমার হচ্ছে খিদেই পাইনি। তো সোনা ওই টেবিলে খাবার দাবার ছিল, ওইখান থেকেই খেয়ে ওইখান থেকে রেখে সব একেবারে রান্নাঘরে আজকে সকালে ঢুকিয়ে নি। তো যাই হোক রান্নাঘরে ঢুকে ওই যে সব কিছু রেডি রেডি করে রান্নাবান্না করে নিই, তারপরে স্নান করবো। আর আজকে ভেবেছি রোদে গিয়ে অনেকক্ষণ বসবো, ওই জন্য আগে রান্নাটা সেরে নিলাম, স্নান করে একেবারে চলে যাবো ছাদে গিয়ে বসবো।
ঠিক আছে, আগে দেখুন আপনারা আমার বউ কি কাম করতেছে।
বাঁধাকপিটা ভালো হয়েছে? হুম, হ্যাঁ,
রুটি ভালো করে, রুটি খাওয়া যাবে না, রুটি খাওয়া যাবে না,
কি প্রেশার কুকারে করেছি, তেল কম ছাড়া দেখলেই তো আজকে একদম।
ভালো না।
তো এই যে চন্দনকে খেতে দিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে। তো আমি যাবো স্নানে। এখন ঘড়িতে বাজে ওই দেখো 2টো বাজতে যায়, দেখেছো?
কটায় খায়? 2:45।
না না 3:55, 4টের সময়। তো এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
কিন্তু আগে আগে বেরিয়ে যাবে দেখি।
হ্যাঁ আগে বেরিয়ে যায়, 5-10 মিনিট আগে বেরিয়ে যায়। আর এখন এই যে রান্নাঘরটা একটু পরিষ্কার করবো, বাসন কটা মাজবো, অল্প বাসন রয়েছে, রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে আমি স্নান করে তারপরে খাবো। তো চলো, আর এই যে দেখো আলু কেটে রেখেছি কয়টা, ছোটো ছোটো একদম পাতলা পাতলা করে, এটা পরে ভাজবো সোনা আসলে, কারণ সোনা বাঁধাকপি খায় না, ডালের সাথে কিছু একটা দিতে হবে ওকে, তাই জন্য এই আলুটা কেটে রাখলাম, ও আসলে ওকে ভাজা করে দেবো। তো চলো এখন আর কথা বলবো না, কারণ হচ্ছে আমারও খিদে পেয়ে যাচ্ছে, আর রোদে বসবো রোদ চলে যাবে। দেখো বাইরেটা কি সুন্দর আজকে ঝকঝকে রোদ উঠেছে। রোদটা উঠেছে যদিও 10টার পরে, আমরা যখন সোনাকে নিয়ে স্টেশনে আর কি দিতে যাচ্ছি তখন রোদ্দুরটা উঠেছে, নাহলে সকাল থেকে পুরো কুয়াশা অন্ধকার। তো চলো পরে আবার কথা বলবো। হ্যাঁ, তো বন্ধুরা পুজো স্নান পুজো সব কমপ্লিট করে চলে এসেছি ছাদে, একটু রোদ খাবো, মানে রোদ পোহাবো আর কি, রোদ খাবো, রোদ খাওয়া যায় কি সব উল্টো পাল্টা বলি আমি। তো যাই হোক, আর দেখো কালকে জামা কাপড়গুলো নেইনি জানো তো, কালকে যেহেতু হচ্ছে অনেকটা বেলা করে কেচেছি, তো কালকে শুকিয়েছিল না, তো এই যে এখন নিয়ে যাব। আর এখন ঘড়িতে প্রায় 3টে বেজে গেছে, প্রায় না 3টেই বেজে গেছে, দাঁড়াবো দেখিনি, 3:10 বেজে গেছে ঘড়িতে। তো আমি এসছি অনেকক্ষণই, অনেকক্ষণ এসে এই যে চুলটা একটু শুকালাম, অনেকটাই শুকিয়ে গেছে চুল, কি আরাম লাগছে রোদটায় জানো তো, মনে হয় না যে ঘরে যাই। তো পুজো হয়ে গেছে আমার, আর চন্দন ঘুমাচ্ছে, তো সোনাকে আনতে যাবে, আবার ঘুমাচ্ছে, চলে যাব ঘরে এখনই আবার, কারণ চন্দন তো ঘুমাচ্ছে, আর ও ঘুমালে আর হুঁশ থাকে না, সোনাকে আনতে যাবে, তো ডেকে দিতে হবে। আর তার মধ্যে আমার খিদেও পেয়ে গেছে, তবুও না ছাদ থেকে যেতে ইচ্ছা করছে না, এত আরাম লাগছে না ছাদে, মানে রোদটার মধ্যে। আজকে যখন আমি সোনাকে নিয়ে স্কুলে যাই তখন টেম্পারেচার হচ্ছে 11 ডিগ্রি, বুঝতে পারছো কতটা পরিমাণে ঠান্ডা তাহলে পড়েছে কলকাতায়। মানে সত্যি কথা, কলকাতায় এত পরিমাণে ঠান্ডা, তাহলে মানে আমাদের নর্থ বেঙ্গল, মানে আমাদের বাড়িতে মালদায় তাহলে কত ঠান্ডা বুঝতে পারছো। তো যাই হোক, চুলটা শুকিয়েও গেছে। কি গো ওঠো না, ওঠো ওঠো ওঠো।
3:30 বেজে গেছে, উঠো। হ্যাঁ এসে হ্যাঁ শোবে। তো বন্ধুরা ছাদে থেকে এসছি অনেকক্ষণ আগেই, অনেকক্ষণ বলতে 10 মিনিট হয়েছে এসছি। তো এসে এই যে আলু কটা পাঁপড় ভেজে নিলাম, আর এই যে গোল গোল করে কটা আলু ভেজে নিলাম। তো ডালটা গরম করলাম, আর হচ্ছে ভাত খাবো ছোটো থালায়। এমনিতেই সব ঠান্ডা বরফের মতো হয়ে গেছে সব কিছু। এত মানে শীতকালে এত তাড়াতাড়ি সব কিছু ঠান্ডা হয়ে যায় না, আমার ভাল লাগে না এই ঠান্ডা হয়ে গেলে খাবার দাবার। তো যাই হোক, বাঁধাকপি পুরোটা করলেই ভালো হতো, অর্ধেকটা করলাম বাঁধাকপি, কে জানে এতটুকু হয়ে যাবে বুঝতে পারিনি না। রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য আবার মনে হয় তরকারি বানাতে হবে রাতে। তো যাই হোক চলো খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে, অনেকটা খিদে পেয়েছে। তো চন্দন এখন যাবে সোনাকে আনতে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, হ্যাঁ পরে কথা বলবো তোমাদের সঙ্গে। আবার সোনা চলে আসলে সোনাকে আবার খেতে দিতে হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে দেখো আজকে তো হচ্ছে রাম মন্দির উদ্বোধন হবে। তো আজকে না ওই যে হয়ে গেছে, যাই হোক ভুল করে বলে ফেলেছি, হয়ে যাবে।
হয়ে গেছে।
তো আমাদের না ওই ইয়ে দিয়ে গেছিলো রাম মন্দিরের একটা ওই দেখো ফটো দিয়ে গেছিলো পাড়ার থেকেই, আর হচ্ছে এই যে একটু এখানে মনে হয় চাল দিয়ে গেছিলো। তো যাই হোক, আর বলে গেছিলো 5টা করে প্রদীপ জ্বালাতে। তো আমি এই যে সন্ধ্যাবেলা 5টা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি অযোধ্যার রামের নামে। তো যাই হোক চলো সন্ধে দিয়ে দেবো। শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। এখন সন্ধে 6:30 বাজে। তো চলো এখন সন্ধেটা দিয়ে নিই। বাবা কি ঠান্ডা লাগছে রে,
মা, কবে যাবো আমরা রাম মন্দির? হুম হুম কখন যাবো গো আমরা রাম মন্দির মা? কবে যাবো? মা মা,
সময় হলেই যাবো।
কিন্তু আমি ওই ঘট কাসর টান দেবো।
তো বন্ধুরা সন্ধে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে চন্দন বললো, চন্দন না সোনা বললো আজকে যে একটু চা করো মা, আসলে সোনা ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে। আমার তো 12 মাসে ঠান্ডা লাগে, কিন্তু সোনা ঠান্ডা লেগে গেছে, জানি না কেন। ওর নাকি গলাটা ব্যথা ব্যথা করছে, খুসখুস করছে। তো একটু মুড়ি মেখে নিলাম, মুড়ি না ঠিক, এই যে চা এখানে আদা দিয়ে চিনি দিয়ে দিয়ে দিয়েছি। আর এটা মুড়ি না, চাল ভাজা। মুড়ি শেষ হয়ে গেছে, তো চাল ভাজাটা রয়েছে, ভাবলাম চাল ভাজাটাই খাই। তো সোনা খাবে না, সোনা বিস্কুট দিয়ে খাবে। এ সোনা, সোনা পড়তে বসেছে। সোনা বলছে যে মুড়ি আমি জিজ্ঞাসা করলাম তুই চাল ভাজা খাবি, বললো না আমি চাল ভাজা খাবো না। তো যাই হোক চন্দনকে এটাকে দিয়ে আসি, আর চার জলটা ফুটেও গেছে, চা দেবো, আগে চন্দনকে এটা দিয়ে আসি। এ নাও। হ্যাঁ। আর এই দেখো টিভিতে নাটক চলছে। ও যে কি ভালোবাসে চন্দন বাংলাদেশের এই নাটকগুলো দেখতে, আমারও ভাল লাগে কিন্তু বেশ। মাগো, আজকে জানো সকালবেলা যখন স্কুলে যাই, তোমাদের তো বললাম, আর এখন কত ডিগ্রি জানো? এখন ওই হবে ওই 15-18 এরকম। বেশ ঠান্ডা জানো না, এরকম ঠান্ডা নাকি কলকাতায় কোনোদিনও কোনো বছরই পড়েনি, চন্দন বলছে। আমি তো কলকাতায় ঠান্ডার সময় বেশিরভাগ সময় থাকাই হয় না, ঠান্ডার সময় বেশিরভাগ সময় আমি মালদাতেই থাকি, আর মালদাতে তো প্রচুর ঠান্ডা, সেটা তো আর মানে বলার বাইরে, এত পরিমাণে ঠান্ডা।
কি করছো? রুটি রুটি
চোখে কি নেভা হয়েছে দেখতে পাচ্ছ না? তোমাদের তো বায়না না, আজকে ভাবলাম রুটি করবো না, বাইরে যাবো খিচুড়ি খেতে আজকে। জানো তো বন্ধুরা, আজকে আমাদের ওই সে গ্রিন পার্কে খিচুড়ি হচ্ছে, প্রসাদ দিচ্ছে খিচুড়ি আজকে, এই যে রামের পুজো হয়েছে সেই জন্য।
খিচুড়িটা ভালো হয়নি গো,
তো নিয়ে গেল না জানো তো, ঘরে বসিয়ে আমাকে রুটি করলো। আমি আজকে ভেবেছি যে বাইরে থেকে খিচুড়ি খেয়ে আসবো, আর রান্না করতে হবে না। না
খিচুড়িটা ভালো হয়নি, খিচুড়িটা ভালো ঝামেলা হচ্ছে এখন। ঝগড়া না, ঝগড়া দেবে, ঝগড়া দেবে, ঝগড়া দেবে।
বন্ধ করো আবার,
তুই ঝগড়া কথা লোকে দেখবে, তোমার ঝগড়ার ট্যালেন্ট দেখবে লোকে। দেখো দেখো ঝগড়ার ট্যালেন্ট দেখে না আমার বউয়ের।
চুপ করো,
এই দেখো ঝগড়ার ট্যালেন্ট দেখো, মুখের পোজ দেখো।
সরো ওদিক যাও।
ছোটবেলা থেকে ঝগড়া করে এসছে তো, হ্যাঁ, সেই জন্য ঝগড়ার ট্রেনিং নেওয়া আছে মালদা ঝগড়া ইনস্টিটিউট সেন্টার থেকে।
সেই খুন্তি ঠেকা দেবো, এখান থেকে।
ওই মালদা ঝগড়া ইনস্টিটিউট থেকে কত বছরের কোর্স ছিল? ও 3.5 বছরের কোর্স।
রুটিটা ফুললো না।
এই যে ফুললো না, দেখেছো কত সুন্দর লুটি ফোলাচ্ছে না, দেখেছো তো? সবাই তো লুটি ফোলাতে পারে, কিন্তু আমার বউয়ের দেখো লুটি ফোলা না ফোলানো ক্যারিট। নিজে ফুলে গেলে কি আর রুটি ফোলে? নিজেই ফুলে রয়েছে।
সব সময় রাগ ওঠানো কথাবার্তা গুলো বলবে, সংসার করবোই না আমি বাল।
Thank you, thank you, thank you, pressure মুক্ত।
কোনো একটা কাজ ভালো করে করে দেবে না।
হরিহরায় নমঃ কৃষ্ণ।
মানুষের স্বামীরা কত পরক্রিয়া করে, কত চলে যায় আলাদা জায়গায়, যাও না কেন গো?
এ বাবা, তুমি খুললাম চ্যালেঞ্জ দিচ্ছে পরকিয়া করার জন্য। শুনতে পাচ্ছ যে সমস্ত মেয়েরা রাজি আছে আমাকে নিতে, তারা কন্ট্যাক্ট করো।
জ্বালিয়ে পুড়িয়ে খায়।
জ্বালিয়ে পুড়িয়ে খেলাম রে, জ্বালিয়ে পুড়িয়ে খেলাম রে,
তোকে একটু ভিডিওটা ভালো করে করতে বলেছি, সেটাও পারে না। বিকর্মা অকম্মা ঢেকি।
আর ঢেকি গে ঢেকি ঢেকি। দেখুন এবারে দেখো রেগে রাগ কম আছে, তাই রুটিটা ফুলে গেছে। আগে ফুলে ছিল বলে রুটিটা কম ফুলেছিল। Good good, very good, very good.
আজকে রাত্রেবেলা কি আছে গো খাবারে?
এই যে বাবা রুটি, বাবা তুই ডাল দিয়ে খাবি রুটি না কি দিয়ে খাবি?
আমি ডাল।
হ্যাঁ, তো এই যে ডাল রয়েছে, আর এই যে বাঁধাকপি করেছিলাম সকালে, সে বাঁধাকপি রুটি, আর এই যে দেখো হাঁসের ডিম নিয়ে এসছে সোনা। তো হাঁসের ডিমটা ইয়ে করলাম,
ইয়ে ইয়ে করলাম,
প্রথমে হচ্ছে সোনা বলল মা ইয়ে পোচ করো, তারপরে না আমি বলেছিলাম অমলেট করব, তারপরে বলে না পোচ করো। তারপরে আমি ভাবলাম যে হাঁসের ডিমটা সেদ্ধই ভালো লাগে খেতে, মানে পোচ অমলেট করলে না সে হাঁসের ডিমের যে একটা কুসুমের ইয়েটা নষ্ট হয়ে যায়, তো সেই জন্য আবার হচ্ছে ইয়ে করলাম, মানে সেদ্ধ করলাম, সেদ্ধ করে তারপর হচ্ছে আবার ভাজলাম, নুন হলুদ তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে একটা ভাজা ভাজা করলাম।
ইয়ে করলাম। এতবার ইয়ে ইয়ে কেন বলছে তোমার? ইয়ে করলাম।
বেশ লাগবে কিন্তু এটা খেতে, বলো বন্ধুরা।
আমাকে এটা দাও।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। সোনাকে ডাল দেবো তাই তো, দিচ্ছি।